হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube channel যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম প্রেসার বোর্ড ও অ্যাম্পলিফায়ারের ভিডিও দেখার জন্য। আজকে দেখাবো একটা 3 ব্যান্ড প্রেসার বোর্ড ও তার সাথে হর্ন সাইডও রয়েছে। এটা ডেলিভারি হবে সেই কামারপুকুর হুগলি। আগে একটা ভিডিও দিয়েছি, সেই জায়গাতে এটা ডেলিভারি হবে কামারপুকুর হুগলি। এবং সেম একই রকম সিস্টেম রয়েছে, তবে এটা RCF জন্য বানানো হয়েছে। সেটা ছিল 6Dর জন্য 15 ইঞ্চির। এটা তোমার মাস্টার ভলিউম, সেম একই টাইপের। এটা ফার্স্ট ব্যাস, এটা সেকেন্ড ব্যাস, এটা মিড ব্যাস টাইপের আছে। এটা সেকেন্ড ব্যাস যেটা স্ট্রোক প্লাস ওয়েটের সাথে থাকে ব্যাসটা, এটা গানটা ভাইব্রেশন করে। আর এটা প্রেসারটা আরও হাই করার জন্য এটা রয়েছে। তিনটা ব্যাসের সোজা তিনটে ডিপিটিটি সুইচ দেওয়া রয়েছে এবং এর সোজা এটা একটা ডাইরেক্ট চলবে, নামিয়ে দিলে কোনো কাজ করবে না ভলিউম। এবং হর্নের জন্য এটা হর্নের মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন, এটা সব লেখা রয়েছে উপরে উপরে। একটা ভিউ লাইট দেওয়া রয়েছে, এরও একটা বক্সের জন্য দেওয়া রয়েছে। এরকম ক্যাবিনেটে অ্যাম্পলিফায়ার যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং গরমের জন্য সাউন্ড টেস্ট করতে পারছি না বেশি, কমের উপরে সাউন্ড টেস্ট করে সব ছাড়ছি এখন। এবং ভেতরে এই যে ভেতরের সিস্টেমটা যে রয়েছে, আর পিছনে আউটপুট সেরকমই রয়েছে, তারও যেরকম ছিল একই জায়গাতেই দুটো মাল যাচ্ছে। আজকে প্রথমে এটা হর্ন সাইডটা দেখাচ্ছি। হর্নের জন্য দুটো 60-র ইউনিট, হর্নের এটা মাস্টার ভলিউম, এটা মিড, এটা টোন। বেশিক্ষণ করে চালাতে পারছি না গরমের জন্য, বাড়ি থেকে প্রেসার রয়েছে কম বাজানোর জন্য। এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, আর এটা মিড ব্যাস যেটা থাকে। তারপরে স্ট্রোক প্লাস ওয়েট,
Sushovan Remix.
তারপরটা ভাইব্রেশন, এই একটা থেকে দুটো লাইট জ্বলছে, তাতে এত প্রেসার। এখনও অনেক সাউন্ড রয়েছে, অনেক গেনও হবে এতে। প্রচণ্ড প্রেসার রয়েছে অ্যাম্পলিফায়ারগুলোতে, সব হাই প্রেসারের প্রেসার বোর্ড। যদি এরকম প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।